তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে আসলাম উস্তাদ রাত শিকদারের বাড়িতে। বেশ কিছু কবুতর উনি দুবাই থেকে ইম্পোর্ট করে এনেছে। এর আগের ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছিলাম উনি দুবাইতে যখন উস্তাদি নিয়েছিলেন তখন কিছু কবুতর চয়েস করে আসছিলেন সম্ভবত।
জি ভাই।
সেই কবুতরগুলোই মানে শিপমেন্টে ঝামেলা ছিল, বিভিন্ন ঝামেলার কারণে আসতে একটু দেরি হয়েছে। তো রাহাত ভাই, কি কারণে মানে আনলেন? মানে
ভাই বিষয়টা হচ্ছে আমি যাওয়ার আগে যেগুলো কবুতরগুলো আনছি ওইগুলো তো জাস্ট ফোনে দেখে বা ওস্তাদরে বলছি সেই ধরনের কবুতরগুলো উনি পাঠাইছে, কিন্তু এবারের যে কবুতরগুলো এদের ব্লাড লাইনের বা এই কবুতরগুলোর রেজাল্ট, এদের ভাই বোন বা অন্য কবুতর ওড়া দেখে মানে ফিজিক্যালি আপনার টাচ করে বা তার পারফরমেন্স দেখে আনার যে ব্যাপারটা থাকে সেইটা আমি করে এই ইগুলো পছন্দ করে রেখে আসছি আর কি। কারণ দেখা গেছে ওস্তাদদের তো অনেক কবুতর থাকে, প্রতিটা কবুতর তো আপনার আমাকে সবসময় দেখানো সম্ভব না যে এই কবুতরটা কেমন রেজাল্ট করে বা এটা কেমন রেজাল্ট করছে। তো এই যে যে ব্লাড লাইনের যে ব্যাপারগুলো বা নিজে সরজমিনে দেখেই করা, তো এই কারণে এই কবুতরগুলো নিয়ে আসা আর কি। এবং যে ব্লাড লাইনগুলো আমার কাছে নাই শুধু সেইগুলোই আনছি।
তো ভিউয়ার্স, প্রথমে আমরা দেখি সরাসরি উস্তাদ উস্তাদ আলী আল আমিরি, উনি কি কি কবুতর পাঠালেন রাহাত ভাইয়ের এই লফটে, সেগুলো আমরা আগে দেখি, তারপরে আমরা সেই কবুতরগুলোই আপনার খাঁচায় ছেড়ে আপনাদের দেখাবো।
আলামিরে
তো আপনারা সাথে থাকুন।
सलाम अलैकुम मेरे प्यारे भाई लोग, बांग्लादेश में एक जोड़ा राहत के लिए माशाल्लाह रवाना हो रहा है। ये बड़ा जोड़ा है, मादी माशाल्लाह दस नंबर है और नर भी सलारा तेजी है माशाल्लाह। ये देखो, शौक करो माशाल्लाह, बहुत अच्छा जोड़ा है, बहुत अच्छा जोड़ा है। बस। सलाम अलैकुम मेरे प्यारे भाई लोग, बांग्लादेश में ये एक जोड़ा और जा रहा है माशाल्लाह राहत के लिए बांग्लादेश में माशाल्लाह। ये चपरा जोड़ा है माशाल्लाह, बहुत पुराना नस्ल है, शौक करो माशाल्लाह। सलाम अलैकुम मेरे प्यारे भाई लोग, बांग्लादेश में एक जोड़ा अट्ठाईस माशाल्लाह, एक सौ अट्ठाईस जोड़ा है माशाल्लाह। ये भी राहत के लिए रवाना हो रहा है माशाल्लाह। ये तेजी जोड़ा है बड़ा माशाल्लाह, शौक करो। देखो मेरे भाई, एक सौ अट्ठाईस जोड़ा है माशाल्लाह।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে উস্তাদ কি ধরনের কবুতর রাহাত ভাইয়ের কাছে পাঠাইছে, এগুলো আমরা এখন আপনাদের সরাসরি দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন।
ভাই, আমি তো সবসময় যে কবুতরগুলো বিশেষ করে টেডি পছন্দ করি, তো টেডির টেডির ক্ষেত্রে নাম্বারগুলো আমি ওইভাবে মেনশন করি না। তারপরেও আপনার যেহেতু ওস্তাদ এবার তার ভিডিওতে এই কবুতরগুলোর নাম্বার মেনশন করে দিয়েছে, এই জন্য বলতেছি। প্রথমে আমি এক পেয়ার দশ নাম্বার টেডি দেখাবো ওস্তাদের ঘরের, আমার ওস্তাদের ঘরের দশ নাম্বার। কারণ এটা হচ্ছে যে নাম্বারগুলো অনেক সময় কনফ্লিক্ট করে, সবার কবুতরের একই রকম ই হয় না। তো এটা হচ্ছে আমার ওস্তাদের ঘরের দশ নম্বর।
এই হচ্ছে সরাসরি থেকে আনা, তাই তো?
জি, এই দুটোই সরাসরি দুবাই থেকে আনা।
আশা করি। এটা কি?
সামনেরটা মাদি, পিছনেরটা নর, সালারা নর, দশ নম্বর মাদি।
এরা তো ডিম পাড়ার সময় হয়ে গেছে, বা ডিম অনেক দেখলাম কয়েক পেয়ার ডিমও পাড়িয়ে দিয়েছে নাকি।
জি হ্যাঁ, কয়েক জোড়া ডিমও পারছে।
এগুলো দিয়েই তো টুর্নামেন্ট।
এদের বাচ্চা দিয়ে ভাই ইনশাল্লাহ ইচ্ছা আছে টুর্নামেন্টে এই করার।
তো ভিউয়ার্স, আমরা বিভিন্ন ধরনের ট্যাগ দেখি কবুতরের পায়ে। আপনারা যে কবুতর জোড়া দেখতেছেন এটা সরাসরি উস্তাদের ঘর থেকে আসা কবুতর, একদম ইম্পোর্ট হয়ে আসা। ইম্পোর্ট হয়ে আসা কবুতরের ট্যাগগুলো কেমন হয় আপনারা একটু ভালোভাবে দেখে নেন, তাহলে আসলে আপনারা আইডিয়া করতে পারবেন যে ট্যাগগুলো অরিজিনাল কেমন হয়। একদম এই দেখেন এখানে খোদাই করে নাম্বার টাম্বার আছে, এগুলো মানে একেবারে লোহার না, একটু দস্তা টাইপের, আসলে এরকমই হয় ট্যাগগুলো।
সুমন ভাই, ওস্তাদ আমাকে যে চাপড়া পেয়ারটা পাঠাইছে সেই চাপড়া পেয়ারটা দেখাচ্ছে আপনাকে।
তো ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা সরাসরি উস্তাদের ঘরের থেকে ইম্পোর্ট হয়ে আসা চাপড়া কবুতর। দেখানোর মূল উদ্দেশ্য যে আপনারা দেখলে আসলে অরিজিনাল যে কবুতরগুলো কেমন হয় সেগুলো আপনারা একটু আইডিয়া করতে পারবেন। অরিজিনাল একেবারে ওস্তাদের ঘরের থেকে আসা, ইম্পোর্ট হয়ে আসা চাপড়া কবুতর, তাই তো রাহাত ভাই?
জি,
এই
এগুলো ওস্তাদের হাতে ধরে দেয়া ভিডিও আছে, ভিডিও আপনারা আমি দিয়ে দেব।
তো দর্শক, রাহাত ভাই যখন দুবাইতে ছিলেন তখন আপনারা এর আগের ভিডিওতে দেখতে পেরেছিলেন যে উনি ওস্তাদি নিছিল, তখন এই কবুতরগুলো উনি চয়েস করে আসছিলেন। তখন ইম্পোর্টের ইম্পোর্টের একটু ঝামেলা ছিল, একটু দেরি করে আসলো আর কি।
ইম্পোর্ট সংক্রান্ত ঝামেলার কারণে
তো আপনারা দেখেন আসলে চাপড়া কবুতরগুলো কেমন হয়, অরিজিনাল একেবারে ইম্পোর্ট হয়ে আসা কবুতর এরকমই হয়। তো এগুলো আসলে আপনারা মিলাই নিতে পারবেন যে বাইরে যে ধরনের চাপড়া কবুতর বিক্রি হয়, আপনারা এই ভিডিওটা দেখে আপনারা ইনশিওর হতে পারবেন যে আসলে চাপড়া কবুতরগুলো কেমন হয়।
পছন্দ করার মূল ই হচ্ছে ওস্তাদের প্রতি টুর্নামেন্টেই চাপড়া কবুতর থাকে। উনি যতগুলো টুর্নামেন্ট খেলে সব কিছুর ভিতরেই চাপড়া একটা দুইটা বাচ্চা থাকেই।
চাপড়া কেমন রেজাল্ট হয় এগুলো, মানে দম কেমন?
ভাই ওস্তাদের যে ভিডিও আছে আজমান পিজনে, আপনি ভিডিওগুলো যারা দেখছে তারা জানতে পারবে যে ওটা রাতে নয়টার পরে বসারও রেকর্ড আছে লাইভ। তো এটা এখন আমি ইনশাল্লাহ কতটুকু করতে পারবো এটা তো আমার উপরে ডিপেন্ড করবে।
তো ভিউয়ার্স, আরও কয়েক পেয়ার আছে, সেগুলো আসলে ডিম পেড়ে দিছে, এই জন্য বাইরে আনতে পারলাম না।
কেন
তো ভিউয়ার্স, এখানে দেখেন এই যে ডিম পেড়ে দিছে রাহাত ভাই, এই ডিম পারলো কবে?
হ্যাঁ ভাই, আমি সকালে এসেই দেখতেছি, তার মানে কালকে রাত্রে পারছে। এই জায়গা তো মাদি মাদি রাখা ছিল, মাদি মাদি ডিম পারছে আর কি, হয়তো বা ডিম ছিল আমরা
একটা চাপড়া আর একটা একশো আঠাশ
না, একটা চাপড়া, একটা হচ্ছে আপনার kamagar, kamagar zero five.
kamagar, kamagar ও
আর আরো একটা কবুতর আছে নিচে, ইসে টেডিরও আটকা পড়ে গেছে।
এই যে দেখা যাচ্ছে তিনোটাই মাদি না?
হ্যাঁ, তিনোটাই মাদি।
তিনোটাই মাদি, তিনোটাই দুবাই থেকে সরাসরি আনা। আর এই দেখেন, এই যে আনার পরপরই ডিম পেড়ে দিচ্ছে। এই ডিম দিয়ে কি বাচ্চা করবেন নাকি না?
না ভাই, এটা তো মাদি, মাদি মাদি। এখন আমি জানি না তো কিভাবে কি হয়েছে, এডিম ফেলে দিব ভাই।
ভিউয়ার্স, এখানেও দেখেন এই যে এগুলো ইনপুট হয়ে আসে। রাহাত ভাই, এখানে কি কি আছে?
ভাই এই জায়গায় একটা একশো আঠাশের একটা নর আছে সামনে তো, হ্যাঁ।
সামনেরটা কি একশো আঠাশ?
আর হচ্ছে আপনার পিছনে আছে একটা মিশা কবুতর, আর চাপড়াটা তো দেখছেনই, নর।
হুম, এগুলো নর।
হুম। সুমন ভাই, এটা হচ্ছে একশো আঠাশ নাম্বার। তো এটা অলরেডি ডিম পেড়ে দিছে, তো এই কারণে এই পেয়ারটাকে আর বাইরে বের করলাম না।
এই ডিম দিয়ে তো বাচ্চা করবে না,
হ্যাঁ, এই এইটা দিয়ে বাচ্চা করবো, এটা তো আমি পেয়ার করার পরে ডিম পাড়ছে।
আর একটা পারবে সম্ভবত।
আরেকটা পারবে, হ্যাঁ আরেকটা আজকে পারবে ইনশাল্লাহ।
আসলে অনেক দর্শক জিজ্ঞেস করে যে উড়ানোর জন্য ভালো কবুতর পাওয়া যাবে কিনা। যেহেতু ভিডিও একটা করলাম, এই ভিডিওর মাধ্যমে কোনো দর্শক যদি উড়ানোর কবুতর চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে কিনা?
ভাই আসলে আমার করার নিশের নিজে উড়ানোর জন্য কিছু কবুতর রাখা আছে, তো ওরকম যারা টুর্নামেন্ট খেলতে চায় বা ই করতে চায় তাদের জন্য কিছু কবুতর দিলে ওইখান থেকে দেয়া যাবে, সমস্যা নাই। যে এইখানে এই জায়গা আপনার কিছু কবুতর আছে
যেমন এখানে কিছু আছে, এখানে কি কি আছে? একটা মনে হয় চীনা নাকি এটা
ভাই, দুইটা চীনা চীনা kamagar আছে আর দুটো টেডি আছে।
টেডি আছে।
আর এই বাচ্চাগুলো অবশ্য ইন্ডিয়ায় চলে যাবে। এই রিং পরানো দুইটা আমার এক ছোট ভাই আছে সাব্বির, ওর কাছে এই রিং, এগুলো সব টেডি কবুতর ভাই।
এগুলো কি কবুতর? টেডি।
হ্যাঁ, হচ্ছে এদের বাবা মা টুর্নামেন্টে আমার কাছে রেজাল্ট করছে, সেই কবুতরগুলোর বাচ্চা আর কি। এদেরকে ইনশাল্লাহ এবার ফ্লাই করাবো।
এখানে কি আছে?
এগুলো সব টেডি ভাই, সব টেডি।
সব টেডি।
গোল্ডেনের কিছু বাচ্চা আছে ছোট, আমি দেখাচ্ছি আপনার। হোয়াইট গোল্ডেনের বাচ্চা, গোল্ডেন জি, বাচ্চা পিওর সাদা ফুল, হ্যাঁ
এগুলো তো গোল্ডেন। এটা একটু মশায় কামড়ে দিয়েছে, ঠিক হয়ে যাবে। White golden.
White golden. আর যেটা বসে জিরা গোল্ডেন, মাদিটা নেবেন নটটা নেবেন।
এই এইখানে জিরা, জিরা গোল্ডেন মাদি বসে আছে, তাই তো?
হ্যাঁ
এই বয়স কেমন, কয় পাকে আছে এগুলো?
ভাই, এই ওর মা ডিম নিয়ে বসে আছে, আরে এই বাচ্চা খুঁটে খায় আর কি।
এই মুহূর্তে রানিং উড়ানোর জন্য কবুতর এখানে রাখা আছে।
হ্যাঁ, এই পাশে সব নর,
এই পাশে নর আছে, নরগুলো
কিছু ব্রিডার নরও আছে, কিছু
এইখানে সব উড়ানোর কবুতর,
উড়ার কবুতর এবং কিছু ব্রিডার কবুতরও আছে।
এখানে সব রানিং।
উড়ানো কবুতরও আছে, ব্রিডার কবুতরও আছে।
এই এই ধরনের কবুতর যদি কেউ চাই দিতে পারবেন?
এক দুই পেয়ার চাইলে হয়তো আমি দিতে পারবো, কিন্তু ওইটা আমি শর্ত সাপেক্ষ আর কি, মানে কি কবুতর আমার কাছে দেওয়ার মতো থাকবে তাদের সঙ্গে কথা বলে ওইটা যদি তাদের পছন্দ হয় সেটা ব্যাপারে আর কি। কারণ এখানে কিন্তু অনেক কবুতর আছে উড়ানোর জন্য রাখা, পাক টানে রাখা,
সব রানিং, সব রানিং আছে।
সব সব এগুলো সব অ্যাডাল্ট কবুতরই আছে।
এগুলো নর না?
এগুলো নর, হ্যাঁ,
এই একটা হোয়াইট গোল্ডেন,
একটা হোয়াইট গোল্ডেনও বাচ্চা, হ্যাঁ। আদি কবুতর এবং সঙ্গে কিছু বাচ্চা কবুতর, দুই একটা বাচ্চা অবশ্য ডাকি হয়ে গেছে, এদেরকে এখন আলাদা করা হয় নাই। এদের এগুলো বাড়ি চিনে না, পললেস কেটে রাখছি, মানে গোল করে রাখছি আপনার বাসা চিনানোর জন্য আর কি।
এগুলো সব মাদি, কিছু নরও আছে।
না, কিছু নর বাচ্চাও আছে ভাই, বাচ্চা আছে আর সঙ্গে মাদি। মূলত এটা মাদি আর বাচ্চার রেস্টরুম।
এই একটা সিনাম।
ওইটা আমার চীনা মূল মাদি, চীনা যে দুটো মাদি তিনটে মাদি আসছিল তার ভিতরে এই একটা আর একটা ওই পাশে জোড়া দেওয়া আছে।
এগুলো কি নেক্সট কোনো টুর্নামেন্টে উড়ানোর পরিকল্পনা আছে?
জি ভাই, নেক্সট টুর্নামেন্টে এগুলোরে উড়ানোর পরিকল্পনা আছে, এগুলো যেগুলো বাচ্চা আছে এগুলোকে।
আমরা ভিডিওর শেষ পর্যায়ে। আসলে এখানে আসার মূল উদ্দেশ্য যে ইম্পোর্ট হয়ে আসা কবুতরগুলো কেমন হয়। এর আগেও আমি দেখাইছি এই লফটে ইম্পোর্ট হওয়া কবুতর, তারপরেও নতুন আসলো যার কারণে আসা। তো রাহাত ভাই, কোনো দর্শক যদি মানে অনেকে আমার কাছে ফোন করে ব্যক্তিগতভাবে যে উড়ানো কবুতর আসলে দেওয়া যাবে কিনা, তা সেই ক্ষেত্রে কি কিছু বলার আছে কিনা?
সুমন ভাই, উড়ানো কবুতর আসলে তাদের সঙ্গে যদি আমার কথাবার্তা ই হয় ইনশাল্লাহ দেয়া যাবে। আমি আর আপনার এটার মাধ্যমে আরো একটা মেসেজ আমি একটু ক্লিয়ার করতে চাই। অনেকে আমার কাছে ফোন করে বাংলাদেশের বাইরে থেকে বা বাংলাদেশ থেকেও যে ওস্তাদের কাছ থেকে কবুতর ইম্পোর্ট করে এনে দেওয়া যাবে কিনা বা ই করা যাবে কিনা। তো বিষয়টা হচ্ছে ওস্তাদের কাছ থেকে কবুতর এনে দেয়া যাবে এবং এটা হচ্ছে ডিপেন্ড অন আপনার শিপমেন্ট। শিপমেন্টটা আগের মতো এখন আর অ্যাভেলেবেল হচ্ছে না, এই কারণে আপনার আমার কবুতর একসঙ্গে বেশি কবুতর আনা হয়েছে। তো ওইটা যদি কারো ওরকম ধৈর্য থাকে যে না আমি আমার যে ওস্তাদ তার কথা বলতেছি, আমি অন্য ওস্তাদের কথা বলতে পারি না, কারণ এক একজন এক একজনের মাধ্যমে শিপমেন্ট করায়। তো আমার ওস্তাদের ঘরের কবুতর কেউ যদি এরকম চায় তো তাকে এনে দেওয়া যাবে।
তো রাহাত ভাই অসংখ্য ধন্যবাদ মানে আমাদের কবুতরগুলো দেখানোর জন্য।
Thank you Suman ভাই,
আমরা আবারও আসবো। আমরা আপাতত বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast এর সাথে থাকবেন। রাহাত ভাইকে আবারও ধন্যবাদ, আবারও আমরা আসবো।
ধন্যবাদ সুমন ভাই, Thank you.
হ্যাঁ।